তো এই যে আমার ডিম কারি রান্না হয়ে গেছে, ডিম কারির ঝোল। আজকে একটু ঝালটা বেশি হয়ে গেছে, কিন্তু রংটা অনেক সুন্দর হয়েছে। আজকে হচ্ছে ডিমের ঝোল কারি রোস্ট আর কি, ঝটপট রেসিপি, মাত্র 10 মিনিটে রান্না করছি। সবচেয়ে সহজ রেসিপি, সব মশলা রেডি ছিল, জাস্ট একসাথে তেলের উপর ছেড়ে দিছি। ডিমটা ভাজছি, আলুটা ভাজছি, ভাজার পরে মশলাটা দিয়ে কষায় জাস্ট ফুটানো গরম পানি ঝোল দিয়ে দিছি। 10 মিনিট আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো সবাই এভাবে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। এবং সবাই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর যারা যারা আমাকে সাপোর্ট করে এই পর্যন্ত নিয়ে আসেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা এবং শুভকামনা। এবং আমি চাই আমার চ্যানেলটা দ্রুত গতিতে সাবস্ক্রাইবার বাড়ুক, যাতে আমি কিছু ইনকাম করতে পারি, আর্ন করতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন, সাথে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। এবং আমি কেমন টাইপের ভিডিও দিলে ভালো লাগবে সেটা অবশ্যই বলবেন। তো আমি যেহেতু একটু ঘোরাঘুরিটা একটু কম করি, বাসায় থাকা হয় এবং রান্নাবাড়াও আমার খুবই কম করা হয় আসলে। তো শ্বশুরবাড়ি বাবার বাড়ির পাশাপাশি থাকলে যা হয় আর কি, বেশি রান্না করে খাওয়া লাগে না। তারপর আমি যতটুকু অল্প অল্প রান্নাবাড়া করি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, কারণ যেহেতু আমি মানে ঘোরাঘুরি ব্লগ অতটা করি না বা বাসার ব্লগও অতটা করি না, যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার খুবই কম, তো মাঝে মাঝে টুকিটাকি যাই করি বা না করি সেটা শেয়ার করি এবং চেষ্টা করতেছি যে সামনের দিকে আরও আরও ভালো ভালো ব্লগ দিতে। তো অবশ্যই সেজন্য আমাকে সাপোর্ট করতে হবে, আমার পাশে থাকতে হবে, আমার চ্যানেলটাকে আরও বড় করতে হবে এবং আমাকে আর্ন করতে হবে, তাই না? <laughs> মেয়েদের অবশ্যই কিছু না কিছু আর্ন করা উচিত, যত যাই কিছু থাকুক, তারপরে নিজে কিছু ইনকাম করলে হয় কি খুব ভালো হয় আসলে এবং শান্তি লাগে যেটা। তো মেয়েদের আসলে ইনকাম করা উচিত। ঘরে বসে এমন সুন্দর একটা প্ল্যাটফর্ম যেখানে বসে আমরা মেয়েরা ঘরে বসে ইনকাম করতে পারি। তো এটার মতো যেহেতু ইউটিউব আমাদেরকে এতটা সাপোর্ট করতেছে যে ঘরে বসে আমরা মেয়েরা অনেক কিছু করতে পারি, তো যখন যা করবো অবশ্যই শেয়ার করব। তো ভুল ত্রুটি হলে অবশ্যই সবাই ক্ষমা করবেন, পাশে থাকবেন। এবং আমি মানে হয় কি যে আমার খুব ইচ্ছা করে যে সব কিছু শেয়ার করি, কিন্তু আসলে ওইভাবে হয় না, কারণ দেখা গেছে আর সবাই ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, বা সব ধরনের ভিডিওগুলো দিলে হয়তো ফ্যামিলির মানুষ পছন্দ করবে না বা আমার হাজব্যান্ড পছন্দ করবে না। তো এই কারণে হয় কি আমি অনেক কিছু মানে ভেবে চিন্তে ব্লগ করতে করতে ব্লগের ইয়েটা আসলে অনেক কম হয়ে যায়, ব্লগটা অনেক কম হয়ে যায়, আমার শর্টসটা আমি বেশি ছাড়ি। আর তারপরেও দেখি আল্লাহর ইচ্ছায় যদি পারি সামনের দিকে আগানোর ইচ্ছা আছে, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো আমার পাশে থাকবেন সবাই, আর সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া রইল। আল্লাহ হাফেজ।